So hello guys, welcome back to our another video. আজকে একটু কষ্টের সাথে ভিডিও করতে হচ্ছে, কারণ আমাদের এর আগে যেগুলো ভিডিওতে করেছি সেই ভিডিওতে যে দেখেন কিং এখন সে একা, কিন্তু ও জোড়াটা এই যে কিছুদিন আগেই মানে বিগত তিন দিন আগে মারা গেছে। তারপর দেখুন ওই যে বাচ্চাটা, কালো বাচ্চা, ওটার সাথে আপনারা একটা লাল বাচ্চা দেখেছিলেন, ওই বাচ্চাটাও কালকে প্রচণ্ড অসুস্থ হয়ে যাওয়ায় পরে ওটাকে আমরা বিক্রি করে দিয়েছি, দুশো তিনশো টাকাতে আমরা পিসে বিক্রি করে দিয়েছি। দেখুন এরা বেশ এখন এই যে একটু মনটা খারাপ, কারণ একটু না অনেকটাই মন খারাপ, ওর ওরও মন খারাপ। দেখেন ও কিন্তু বেশ মন খারাপে বসে আছে, এই দেখেন, কারণ ওর সাথীটা নাই, ও একটু বেশ মন খারাপ, তা আমারও মন খারাপ। তো দেখুন এদের এমনি ডেইলি অ্যাক্টিভিটি আজকে আপনাদেরকে আবার দেখাই একটু। সবাই আছে, বেশ মজাই আছে। তবে একটা যেটা মজার বিষয় আপনাদেরকে এবার আমি দেখাবো, একটা অদ্ভুত জিনিস। এই দেখুন আমাদের এই কালো এই এই কবিতাটা যে কাজটা করেছে, থামেন দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। ও একাই চারটা ডিম দিয়েছে, যেটা অবিশ্বাস্য, কারণ একটা কবিতার একাই চারটা দিয়ে দিয়ে সে আবার তা দিচ্ছে, যেটা সত্যি একটা অবিশ্বাস্য ঘটনা। এবং ও এখনো তা দিতেই আছে। ওইদিকে আমি বলের বুঝতেছি না বলেরা কেন ডিমটাকে নিয়ে খালি বসে আছে, কোনো রকম তা দিচ্ছে না। কি হলো বল, তুমি ডিমে তা দিচ্ছ না কেন? ডিমে তা না দিলে তো বাচ্চা ফুটবে না, তুমি জানো না? ডিমে তা দিতে হবে তো। এই দেখুন এমনি আছে, আনন্দ আছে, এরা সুস্থ আছে। এখন এই গরমের মধ্যেও অসুখ হয় অনেক কবিতরের, তাই একটু চিন্তায় আছি। তবু কবিতরগুলোকে নিয়মিত ভালো খাবার দিচ্ছি, ভালোভাবে ওদের যত্ন নিচ্ছি, এভাবে যাচ্ছে। আর আপনাদেরকে এর আগে একটা ইয়েতে বলেছিলাম যে আমি আমার ওই ফিরিঙ্গির যে বাচ্চাটা, যে ওই যে সিঙ্গেল যে বাচ্চাটা আছে, ওটা আমি বিক্রি করে দিব। তা আপনারা যারা নিতে চান তারা এর আগের ভিডিও থেকে ওখানে মোবাইল নাম্বার দিয়েছে, তারা তারা যোগাযোগ করতে পারেন। ততক্ষণে আমি একটু এদেরকে দেখাই। এই দেখুন, ওই দেখুন, ওর এখনো পক্স সারা বাদ দিয়ে আবার একটা পক্স বেড়াইছে। আর ওই দেখেন এর মা, মনে হচ্ছে যেন একটা পেঁচা। এই দেখেন এও বড় হয়ে গেছে, এর নিচে তিনটা ডিম আছে, এও ডিমে তা দিচ্ছে। এই দেখেন খুবই অ্যাগ্রেসিভ, বেশ সবাই আনন্দে আছে, আনন্দে আছে। হয়তো ওরা ওদের মধ্যে অতটা ফিলিংস নাই। এই যে বল আবার বের হয়ে গেল, ডিমে তা দিয়ে আবার দে। এই তোমরা ডিমে তা দিচ্ছ না কেন? ডিমে তা না দিলে তো বাচ্চা ফুটবে না। যাও থামেন, ওকে ধরে এখনই ও ডিমে তা দিয়ে বসাচ্ছি। বস বস, ডিমে তা দে। দিবি না কেন? মারবো কিন্তু। হ্যাঁ ডিমে তা দিতে হবে, ডিমে তা দে।
দিবি না? দাঁড়া। এই দেখেন আবার আমার সাথে এখন ফাইট শুরু করতেছে, দেখছেন? ওই দেখেন কি করি দেখেন, ওই আও ঠকে দিয়েছে আমাকে, দেখছেন? এই দেখেন এবার দেখেন ওকে আমি কি করি। তো এরকমই আরো অনেক মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।